আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে ইনকিলাব। নির্বাচনের আগে দুই প্রতিদ্বন্দ্বী দলের সমঝোতা, জামায়াতের দেশ গড়ার আবদার। খালেদা জিয়ার জন্য সারা দেশে দোয়া ও মিলাদ মাহফিল। গুলশান আজাদ মসজিদে দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন তারেক রহমান। এলপিজি গ্যাস সরকারি দামে মিলছে না। বাংলাদেশ ক্রিকেটার দলে নেয়ার গাদ্দার তকমা বিজেপি নেতার, ভারতের হিন্দুত্ববাদীদের তীব্র রোষানলে শাহরুখ খান। বসুন্ধরায় আইনজীবী হত্যা, জড়িতদের গ্রেফতারে আগ্রহ নেই পুলিশের। নয়া দিগন্ত। জোট মেরুকরণে সংকট ও সম্ভাবনা। বিএনপি ও জামাতের বলয়ের কাছে কাছাকাছি অবস্থান, ভোটে প্রভাব বিস্তারে এনসিপির জোটবদ্ধতা কার্যকর, কিন্তু চরমোনাইয়ের সম্ভাবনা সীমিত। ঘন কুয়াশায় ঢাকায় নামতে পারেনি নয় ফ্লাইট। আন্তর্জাতিক বাণিজ্য মেলা শুরু হচ্ছে আজ, উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা। জাতীয় ঐক্যের মাধ্যমেই কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা সম্ভব, ডাক্তার শফিক। গাজায় ত্রাণ সংস্থার ওপর ইসরায়েলের নিষেধাজ্ঞায় মানবিক বিপর্যয়ের শঙ্কা। ব্রিটিশ মিডিয়ার দৃষ্টি ঘরোয়া বিতর্কে আড়ালে গাজার মানবিক বিপর্যয়। সাহায্য সংস্থার উপর নিষেধাজ্ঞায় ইসরায়েলি মানবাধিকার সংগঠনের নিন্দা। আমার দেশ। জামাত চরমোনাইয়ের দর কষাকষি চূড়ান্ত পর্যায়ে। আসন সমঝোতা নিয়ে ইসলামী আন্দোলনে অসন্তোষ, পরিস্থিতি সমাধানে শীর্ষ নেতাদের বৈঠকের উদ্যোগ। মনোনয়নপত্র বাছাইয়ের পর সব দলের আসন চূড়ান্ত হবে, বাস্তবতার নিরিখেই সমাধানের প্রত্যাশা জামাতের। গঠনতন্ত্র অনুযায়ী তারেক রহমান এখন বিএনপির চেয়ারম্যান। জুলাই গণহত্যায় পুলিশের বিচারে অগ্রগতি, তিনশো দুই মামলা যাচ্ছে ট্রাইব্যুনালে, প্রতিটিতে আসামি দশ থেকে আশি পুলিশ সদস্য। জাতিসংঘের রিপোর্টেও অপরাধের প্রমাণ। মোট মামলা দেড় হাজার, গ্রেফতার একষট্টি। বিচারের উদ্যোগ নিতে দেরি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। প্রথম আলো। তারেক রহমান দলীয় চেয়ারম্যান হচ্ছেন। কখন কোন প্রক্রিয়ায় তাকে চেয়ারম্যান পদে অধিষ্ঠিত করা হবে সে বিষয়ে এখনও দলীয়ভাবে সিদ্ধান্ত হয়নি। সাত জেলায় শৈত্যপ্রবাহ, কুয়াশা থাকবে বিভিন্ন স্থানে।
নিজের নামে তিরিশ থেকে চল্লিশটি মুঠোফোন দেখে বিস্মিত ও চিন্তিত মানুষ। হামিদুর রহমান মান্নাসহ নিরানব্বই জনের মনোনয়নপত্র বাতিল। জনগণের দেওয়া প্রায় সাতচল্লিশ লাখ টাকা ভোটে ব্যয় করবেন যারা। সাহসিকতার সাথে নতুন অধ্যায়ের শুরুর প্রতিশ্রুতি জহরান মামদানির। যুগান্তর, থেমে গেছে সব ষড়যন্ত্র তথ্য, সবাই এখন পুরোদমে নির্বাচনে। ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচনের জন্য জনগণ অপেক্ষা করছে, আমির খসরু। এখন আর ভোট নিয়ে কোনো শঙ্কা দেখছি না, বললেন মিয়া গোলাম পরওয়ার। সরকার ও অভ্যুত্থানের নেতাদের বিতর্কিত করার পায়তারা ছিল, আরিফুল ইসলাম আদিব। জাইমাসহ পরিবারের সদস্যদের কবর জিয়ারত, খালেদা জিয়াকে শ্রদ্ধা জানাতে মানুষের ভিড়। দেশের ভেতর বিস্তৃত হচ্ছে তদন্তের জাল, অর্থ পাচারের বৈশ্বিক মানচিত্রে বাংলাদেশ। বিশ্বের একশো চুয়াত্তরটি আর্থিক গোয়েন্দা ইউনিটের কাছে তথ্য চেয়েছে বিএফআইইউ। বিদেশের সম্পদ জব্দ দশ হাজার পাঁচশো আট কোটি টাকার, সন্দেহজনক লেনদেন শনাক্ত বিশ হাজার পাঁচশো বিশটি। তিন ঘটনায় চাপের মুখে এনসিপি, জামায়াতের সঙ্গে ঐক্য, পদত্যাগের হিড়িক, নাহিদ ইসলামের বার্ষিক আয় নিয়ে সমালোচনা। সাভারে ব্যবসায়ীকে চোখ উপড়ে হত্যা। মান্না আজাদসহ পঁচাত্তর জনের মনোনয়নপত্র বাতিল। শাহবাগে ইনকিলাব মঞ্চ, তিরিশ দিনের মধ্যে হাদি হত্যার বিচার না হলে সরকার পতনের আন্দোলন। সমকাল, এনসিপির চার প্রার্থী কোটিপতি, বাকিদের আয় সম্পদ কম। ব্যক্তিগত তথ্য পাচারের শঙ্কা গ্রাহকদের, এনআইআর সিস্টেমের ত্রুটি। এক এনএমআই নম্বরে মিলছে প্রায় চার কোটি ফোন, ত্রুটি সমাধানের চেষ্টা চলছে, বিশেষ সহকারী। ডক্টর কামাল হোসেন গুরুতর অসুস্থ, হাসপাতালে ভর্তি। জামায়াতের জোটে এনসিপির সমস্যা, আসন বন্টন, একা আসন ছাড়তে চায় না জামাতও, শরিকদের নিজের ভাগের আসন দিতে চায় না চরমোনাই ও অন্যান্যরা। সরবরাহে ঘাটতি, বাড়তি দামেও মিলছে না এলপিজি সিলিন্ডার। বারোশো তিপ্পান্ন টাকার সিলিন্ডার কিনতে হচ্ছে পনেরোশো থেকে আঠারোশো টাকায়, পাইপলাইনেও গ্যাস মিলছে কম। কালের কণ্ঠ, ভোট ঘিরে মহাপ্রস্তুতি, ত্রয়োদশ সংসদ নির্বাচন, নির্বাচন নিয়ে শঙ্কা নেই, লটারিতে পোস্টিং, পুলিশের আধুনিক প্রশিক্ষণ, নির্বাচনে অংশ নিচ্ছে আশি শতাংশ রাজনৈতিক দল।
তারেক রহমানের সম্পদ প্রায় দুই কোটি টাকার, শফিকুর রহমানের দেড় কোটি। নাহিদ পরামর্শক, সাকিব প্রকাশক, Tushar S S C pass, Annie M S C ও মামুনুল মাস্টার্স। লুণ্ঠিত তেরোশো পঁয়ত্রিশ অস্ত্র এখনও উদ্ধার হয়নি। এক বছরের রাজনৈতিক সহিংসতায় আড়াই শতাধিক গুলিবিদ্ধ, নিহত শতাধিক। নির্বাচনের আগে সীমান্ত দিয়ে অবৈধ অস্ত্র ঢুকছে দেশে। সারা দেশে অনির্দিষ্টকাল দোকান বন্ধের ঘোষণা মোবাইল ব্যবসায়ীদের। সংগ্রাম। তীব্র শীত আর ঘন কুয়াশায় জনজীবন অচল। ফ্লাইট অবতরণ করতে পারেনি শাহজালাল বিমানবন্দরে, সড়কপথে বেড়েছে দুর্ঘটনা, বাধাগ্রস্ত নৌ চলাচল। হাসিনার আমলে যুবলীগ ছাত্রলীগ ছাড়া কেউ পুলিশে চাকরি পায়নি, শফিকুল আলম। আসল বিদ্যুৎ কেন্দ্রে চড়া দামে আমদানি করা গ্যাস ব্যবহৃত হচ্ছে। জনকণ্ঠ, হাড় কাঁপানো শীত, জবুথবু জনজীবন। শ্রদ্ধা নিবেদন করতে খালেদা জিয়ার কবরে জনতার ঢল। রাষ্ট্রীয় শোকের শেষ দিনে দেশ জুড়ে বিশেষ দোয়া। দায়িত্ব নিয়েই বাসা ভাড়া বৃদ্ধি স্থগিত করলেন মামদানি। বারোশো তেপ্পান্ন টাকার এলপিজি দুই হাজার টাকা, অসহায় ভোক্তারা চুপচাপ প্রশাসন। ইত্তেফাক। প্রতি বছর বিলম্বে পাঠ্য বই ছাপার নেপথ্যে পাঁচ হাজার কোটি টাকার গাইড বাণিজ্য। তীব্র শৈত্যপ্রবাহ, মঙ্গলবার থেকে তাপমাত্রা নামতে পারে চার ডিগ্রিতে। করতোয়া। মান্না আজাদ জিন্নাসহ শতাধিক প্রার্থিতা বাতিল, জাতীয় নির্বাচনে মনোনয়নপত্র যাচাই বাছাই। আমির হামজার পেশা ব্যবসা কৃষি, সালাউদ্দিনের বার্ষিক আয় ছয় কোটি, গোলাম পরোয়ারের বছরে আয় সাড়ে চার লাখ ও প্রিন্সের তিরিশ লাখ টাকা। ভোরের কাগজ। ই বজ্রে অদৃশ্য বিপর্যয়, বিদ্যুৎ খাতে দৃশ্যমান কোনো পরিবর্তন নেই। আমাদের সবাই। দেশের রাজনীতিতে সৌহার্দ্যের বার্তা, খালেদা জিয়ার মৃত্যুর পর এক টেবিলে সব দল। জামাতসহ ইসলামী দলগুলো কোনো নারী প্রার্থী দেয়নি। মানব জমিন। খালেদা জিয়ার কবর জিয়ারত করলেন নাতনি সহ পরিবারের সদস্যরা, দ্বিতীয় দিনেও শোকার্ত মানুষের ঢল। বিটিআরসিতে হামলার ঘটনায় মামলা, দোকান বন্ধ রাখার ঘোষণা ব্যবসায়ীদের। সংবাদ। ত্রয়োদশ সংসদ নির্বাচন, সংস্কারের প্রতিশ্রুতি থাকলেও নারী প্রার্থীর হার মাত্র চার শতাংশ। বিএনপির একটা জোয়ার দেখা যাচ্ছে, সেখানে আমি স্বতন্ত্র প্রার্থী, রুমিন ফারহানা।
চাঁদা না দেওয়ায় শিল্পপতির বাড়ি লক্ষ্য করে সন্ত্রাসীদের গুলি। সময়ের আলো, সাড়ে বারোশোর সিলিন্ডার মিলছে না পঁচিশশোতেও। আমার বার্তা, বছর ঘুরলেই বাড়ে বাসা ভাড়া, দায় এড়াতে পারে না নগর কর্তৃপক্ষ। আলোকিত বাংলাদেশ, জামাতের দুই, বিএনপির এক প্রার্থীর মনোনয়নপত্র বাতিল। মানবকণ্ঠ, মান্না আজাদসহ মনোনয়নপত্র বাতিল শতাধিক প্রার্থীর, এদের মধ্যে অধিকাংশই ছিলেন বিদ্রোহী। আজকের দর্পণ, সম্পদে আলোচনায় নবীনরা, হাসপাতালে ভর্তি ডক্টর কামাল হোসেন। দৈনিক জনতা, ভোটের দ্বারপ্রান্তে দেশ। কালবেলা, সীমান্তে আঠারো ফাঁকফোকর দিয়ে ঢুকছে আগ্নেয়াস্ত্র, দক্ষিণ পূর্ব সীমান্ত দিয়ে ঢুকছে ভারী অস্ত্র, পশ্চিম সীমান্তে ঢুকছে তুলনামূলক ছোট আগ্নেয়াস্ত্র। অস্ত্র কারখানার সন্ধান মিলছে দেশেও।